এগুলো সব হলো এমবোস প্রিন্ট আপনার একবারে, এগুলো প্রিন্ট গ্যারান্টি ভাই, কাপড় চিরা যাবো কিন্তু প্রিন্ট উঠবে না।
এগুলো উঠবে না, না পিন গ্যারান্টি। আচ্ছা, ধরলে কিন্তু এখানে এগুলো প্যাক করে বিলিস্টার করা হয়নি, পাশাপাশি এখানে আয়রন করছে দেখেন উনি। কয় পিসে বিলিস্টার?
এগুলো 12 পিসের বেলিস্টার, চারটে সাইজ আপনার 10, 12, 14, 16, 1 ইঞ্চের মেন্সের T shirt.
ম্যানসের T shirt full Sleeve, মানে হালকা শীতের জন্য।
জি জি, হালকা শীতের জন্য এটা।
8 সাইজ।
জি, এটা 8 সাইজ, আর 2 থেকে 8 পর্যন্ত আছে, আবার 10 থেকে 16 আছে।
কত থেকে শুরু ভাই? 8 থেকে শুরু।
এটা
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে গাজীপুরে আসলাম কোনাবাড়িতে। যারা আসলে winter collection কিনতে শুরু করছেন বা নতুন winter collection দেখতেছেন তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও।
কাজ হয়ে গেছে।
সরাসরি যারা প্রস্তুতকারক থেকে আসলে শীতের কালেকশনগুলো নিতে চান তারা আসলে এই ভিডিওতে অনেক কালেকশন দেখতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলে আসলাম শুভেচ্ছা ফ্যাশনে। তো বেসিক্যালি নতুন যে কালেকশনগুলো আছে 2026 সালের যা হুডিগুলো আছে বাচ্চাদের এবং ম্যানসের, পাশাপাশি সুইফট শার্টের কালেকশনগুলো আছে সেগুলো আমরা দেখাবো। তো দেখেন আমি একটু ভিডিও শুরুতে যদি একটু বলি, এখানে কিন্তু নিজেই তৈরি করে এগুলো। দেখেন এই যে এখানে এগুলো প্যাক করে বিলিস্টার করা হয়নি, পাশাপাশি এখানে আয়রন করছে দেখেন উনি। যারা আসলে প্রস্তুতকারক থেকে প্রোডাক্টগুলো নেন তারা কিন্তু একদম কম প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ, আর যারা সেকেন্ড হাত নেন তারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টে 10 টাকা বেশি দিয়ে নিতে হয়। হ্যাঁ, সেক্ষেত্রে যারা এই ভিডিওতে প্রোডাক্টগুলো দেবেন ভিডিওটা স্কিপ করবেন না। আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এখানে শুভেচ্ছা ফ্যাশন থেকে পলাশ ভাই। আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। ভাই ভিডিওর শুরুতে একটি অ্যাড্রেস বলে দেবেন, অনেকে আপনাকে চেনে, যারা নতুন হিসেবে চিনবে আপনাদের হাউসে আসবে অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো কোনাবাড়ি গাজীপুর এস্টার মার্কেট নতুন বাজার, আর আমাদের দোকান হলো 7 নং গলিতে 7 নম্বর দোকান।
আচ্ছা, শুভেচ্ছা ফ্যাশন, যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে তো হবে।
জি ভাই, শুভেচ্ছা ভাই।
পলাশ ভাই, ভাই কোনটাতে শুরু করবো ভাই?
অবশ্যই। এটা হলো আমাদের হলো এয়ারটেল ভয়েসটা আর কি, এয়ারটেল ভয়েস।
অ্যাডাল্ট বয়েস
এটা হলো 10 থেকে 16।
ভাই, কি ফ্যাব্রিক্স এর মধ্যে ভাই?
এটা হলো সব আপনার বেলাজার ফেব্রিক্স।
Blazer fabrics.
জি, আপনি যে one side brush।
আচ্ছা, One side brush.
জি
ভাই এখন কি বেচাকেনা শুরু হয়েছে ভাই?
ইনশাল্লাহ, আমরা তো অনেক মাল এই পর্যন্ত সেল দিয়ে দিছি।
অলরেডি সেল দিয়েছেন? আচ্ছা, হুডির মধ্যে না ভাই?
জি
দেখেন সেই সুন্দর কিন্তু কালারটা, কন্ট্রাস্টটা কিন্তু একদম জোস লাগছে ভাই। বুঝতে উঠবে না তো
ভাই, বুসকে উঠলে মাল ফেরত ভাই।
মাল ফেরত?
জি,
আচ্ছা, হুডিটা দেখেন সেই সুন্দর কিন্তু ভাই। এর মধ্যে কালার কতটা আছে?
এগুলোর ভিতরে কালার আছে আপনার 20 থেকে 25টা কালার আছে ভাই।
20 থেকে 25টা।
জি, এই যে এটা একটা হলো কালার, এটা আপনার হলো 16 সাইজ, আপনাকে দেখালাম 16 সাইজ।
আমরা কিছু কালার দেখি ভাই, আমরা তারপরেরটা দেখি। আচ্ছা, 16 সাইজ। আচ্ছা, এর একটা ডিজাইন।
এটা হলো একটা ডিজাইন।
আচ্ছা, তারপর এটা আর একটা ডিজাইন দেখি,
তারপর হলো এই যে আরেকটা।
আর একটা ডিজাইন।
জি
ও, এটা কিন্তু আরো জোস, ক্যালবি ক্লিনের মধ্যে তাই সুন্দর। পকেট থাকবে দুটো না?
জি, পকেট থাকবে ভাই।
আচ্ছা, একটু ব্যাক সাইডে দেখি ভাই, ওটা ব্যাক সাইজ।
এই যে দেখেন,
ভাই এগুলো কয় পিসে বিলিস্টার?
এগুলো 12 পিসের বেলিস্টার, চারটে সাইজ আপনার 10, 12, 14, 16, এক এক সাইজে 3 পিস করে দিয়ে 12 পিসের বান্ডিল।
আচ্ছা ওকে ভাই, তারপর আর একটা।
এগুলো আপনার কালারটা হইব আপনার ভ্যারাইটিস কালার, যারা খুচরা নিয়ে বিক্রি করবো তারা মানে সুবিধা হইব আর কি।
আচ্ছা, সুবিধা হবে। আচ্ছা আচ্ছা ভাই, তারপর এটা দেখি ভাই,
আর তারপর এটা হলো 12 সাইজ।
12 সাইজের মধ্যে।
জি, এই যে 12, এটা হলো 12 সাইজ।
আচ্ছা, আর একটা কালার কিন্তু। ওকে ভাই, তারপর এটা দেখি ভাই।
তারপর এটা হলো 10 সাইজ, এই যে এটা।
ও এটা বারবারের মধ্যে না, 10 সাইজ,
জি, প্রিন্টগুলো আপনার এক এক বান্ডেলে আপনার সব প্রিন্ট, ভ্যারাইটিস প্রিন্ট থাকবে একই মানে।
ভ্যারাইটিস পিন পাবে। এটা কিন্তু সুবিধা সেল দেওয়ার জন্য, যারা খুচরাতে সেল দেবেন।
জি,
তবে তারপরটা দেখি ভাই।
এটা হলো আপনার এই 10 থেকে 16টা গেল, আপনার 4টা সাইজ আপনাকে দেখালাম।
আচ্ছা, ও তারপরেরটা,
আর এটা হলো আপনার 8 সাইজ, ছোট গ্রুপে 2 থেকে 8 যেটা আছে ওটা হলো বড়টা আর কি, এটা হলো 8 সাইজ।
ও আচ্ছা শেষ। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এইগুলোর ভিতরে কালার আছে 20-25টা কালার আছে।
20-25টা।
এক এক বান্ডিলে আপনি 8টা 10টা করে কালার পাইবেন।
এগুলো বান্ডিল করে আছে ভাই, একটু বান্ডিলগুলো আমরা দেখি।
এগুলো বান্ডিল হলো এই যে এয়ারটেল বয়সটা তো এর আগে আমরা আপনার আগে ভিডিওতে দেখাইছি হলো পলিগুলো ছিল নর্মাল, এবার কিন্তু আমরা সব পলিতে ভিআইপি পলি করা হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা, এইরকম কয় পিসের বান্ডিল?
জি, এগুলো হলো 12 পিসের বান্ডিল, 12 পিসের বান্ডিল, এক বান্ডিলও নিতে পারবে।
12 পিসের বান্ডিল ভাই, কেউ চাইলে এক বান্ডিল নিতে পারবে। আর এখানে কালার পাবে কয়টা?
এখানে কালার আছে 7টা কালার আছে।
7টা কালার হবে।
জি দেখেন,
আচ্ছা, সাইজ হবে 7টা কালার। কেউ চাইলে এক বান্ডিল নিতে পারে দোকানে এসে।
এক বান্ডিলও নিতে পারবে।
যদি ভাই করিয়ে কোন
এখানে আপনি এক বান্ডিলের ভিতরে আপনার 4টা সাইজ দেওয়া আছে, এক এক সাইজে 3 পিস করে এই জায়গায়।
4টা সাইজ দেওয়া আছে। ও আচ্ছা, ওকে ভাই। আচ্ছা, তারপরে আমরা আর একটা কালেকশন দেখে আসি এখান থেকে। এটার বান্ডিলগুলো দেখলাম,
না এইটা না, এটা দেখাল।
এটার বান্ডিলগুলো দেখলাম না।
জি জি, এটা হলো ছোটটা 2 থেকে 8
আচ্ছা, তারপরে এটা ছোটটা 2 থেকে 8। আচ্ছা ওকে ভাই, তারপরে কালারটা দেখি ভাই।
কালার গেল। তারপরে এটা হলো 6 সাইজ, 6 সাইজের একটা কালার।
আচ্ছা, 6 সাইজ। এগুলো কত পিসের ব্লিস্টার?
এগুলো 12 পিসের ব্যালেস্টার।
12 পিস হবে।
জি,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি
তারপরটা হলো 4 সাইজ, এই যে 4।
4।
জি ভাই, বুশ উঠলে তো আগে বললাম মাল ফেরত ভাই, বুশ কাপড় আমরা
এগুলো বুঝ করবে না তো ভাই? ভাই যদিও কেউ চেঞ্জ করে নিতে চায় পলাশ ভাই, সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে কিনা?
অবশ্যই আপনি মাল একটা মাল নিয়ে অন্য একটা মাল নিতে হবে আর কি, এরকম।
আচ্ছা, মাল নিতে হবে না।
জি, তারপরটা হলো যে একটা আনকমন একটা মাল,
আচ্ছা ওকে, তারপর আর একটা দেখেন, এটাও আরো সুন্দর লাগছে, আনকমন, সেই সুন্দর। সাইডে কিন্তু পাইপেন দেওয়া আছে না, এক্সট্রা পাইপেন।
দেওয়া পাইপিং দেওয়া আছে।
ভাই হুডি, বাচ্চাদের হুডিগুলো কত টাকা থেকে শুরু ভাই?
বাচ্চাটা হলো আপনার 2 থেকে 8 পর্যন্ত আপনাকে যেটা দেখাইলাম এটা হলো 140 টাকা।
আচ্ছা,
আর 10 থেকে 16 যেটা আছে ওটা হলো 180 টাকা পিস, 180 টাকা।
180 টাকা পিস, একদম কম প্রাইসে কিন্তু আসলে নিতে পারবেন। যারা আসলে প্রস্তুত করার থেকে প্রোডাক্টগুলো নেন, এটাই কিন্তু আসলে লাভ, এটা কিন্তু ব্যবসার একটা মেইন ফোকাস ভাই। তারপরে কোনটা দেবো ভাই? বাচ্চা সুইপ শার্ট।
জি, এটা হলো 8 সাইজ।
আচ্ছা, 8 সাইজ। কত থেকে শুরু ভাই?
জি, এটা 8 সাইজ।
8 থেকে শুরু।
আর 2 থেকে 8 পর্যন্ত আছে, আবার 10 থেকে 16 আছে। এটা হুডির গ্রুপের মতো আর কি।
ও আচ্ছা, হুডির গ্রুপের সাথে। আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে?
জি, এগুলোর ভিতরে কালার আছে 10-15।
10-15। আমরা আরেকটা কালার দেখি ভাই।
এটা হলো 8 সাইজের একটা কালার দেখাইলাম।
আচ্ছা ওকে, তারপরে 6 সাইজ।
এটা হলো 6 সাইজ। জি,
ও এটা আরো সেই সুন্দর লাগছে।
ভাই প্রিন্টগুলো সব হলো এমবোস প্রিন্ট, আপনার একবারে এগুলো প্রিন্ট গ্যারান্টি ভাই, কাপড় চিরা যাবো কিন্তু প্রিন্ট উঠবে না।
ওকে ভাই, এগুলো উঠবে না? না পিন গ্যারান্টি। আচ্ছা, ধরলে কিন্তু বোঝা যায় সেই সুন্দর।
জি,
আচ্ছা ভাই, তারপরটা দেখি।
এটা হলো 4 সাইজ।
আচ্ছা, এটা সেই সুন্দর জোস লাগছে। ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপর এটা হলো 2 সাইজ।
2 সাইজ। ও 2 সাইজে সেই সুন্দর, কিন্তু অনেক বড় কিন্তু, ঠিক না?
জি, এগুলো পাইকারি 130 টাকা, 130 টাকা।
এগুলো পাইকারিতে কত রাখবেন? মাত্র 130। ওয়ান সাইড ব্রাশ না?
এগুলো ওয়ান সাইজ ব্রাশ।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই।
এগুলো কালার হবে আপনার ভ্যারাইটিস কালার, 12 আপনার এক এক সাইজের 3 পিস করে দেওয়া 12 পিসের বান্ডিল হইব আর কি এটাও।
12 পিসে বান্ডিল হবে না?
জি জি,
আচ্ছা ওকে ঠিক আছে ভাই। ভাই এরপরে কি রাখছেন?
এটা হলো মেন্সের T shirt.
ম্যানসের T shirt full Sleeve, মানে হালকা শীতের জন্য।
জি জি, হালকা শীতের জন্য এটা।
আচ্ছা এটা কি ফেব্রিক্সের মধ্যে ভাই?
এটা হলো কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্সের মধ্যে।
জি, এই যে এইগুলো কিন্তু প্রিন্ট, এটা হলো আপনার স্ট্রং।
স্টোন উঠবে না ভাই?
না না,
নাইকের মধ্যে স্টোন, সে সুন্দর কিন্তু।
জি, এটার ভিতরে কালার আছে, এখন কালার আছে 15 থেকে 16টা কালার আছে।
এটার মধ্যে কালার কতটা আছে ভাই? 15 থেকে 16টা।
জি, আপনি যে এদিকে দেখেন এগুলো হলো সবই কালার।
আচ্ছা এগুলো সব না?
জি জি,
আচ্ছা এগুলো কয় পিসে ব্লিস্টার করছেন ভাই?
এগুলো 6 পিসের বেলেস্টার, এক এক সাইজের আপনি দুইটা করে দিয়া, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
এক এক।
এই যে আপনি বান্ডেল গুলো দেখায় আপনারে, এই যে এরকম, এগুলো কালার রেশু।
আচ্ছা আচ্ছা ওকে, কালার রেশিও করা আছে না ভাই? যদি কেউ নিতে চায় ভাই এখানে কন্ডিশন কুরিয়াতে কয় পিস মাল অর্ডার করতে আবার একবার বলে দেন
আপনি সর্বনিম্ন শীতের যদি হুডি মালটা নেয়, আপনি 100 পিস কন্ডিশন করলে আপনার মাল সারা দেশে মাল
ভাই। যদি চ্যানেল থেকে আসলে 50 পিস নিতে চায় ভাই তাও দিবেন?
তাও ভাই দেব।
আচ্ছা চ্যানেল থেকে আসলে যারা 50 পিস অর্ডার করবেন অবশ্যই নিতে পারবেন ভাই। তারপরে কোনটা দেখবো?
তো এই যে এটা দেখেন, এটা একটা কালার আছে আপনার।
আরেকটা কালার। আচ্ছা সেম ডিজাইন, কালারটা চেঞ্জ। আমরা আর একটা কালার দেখি ভাই,
তারপর হলো মেন্সের কালারের ভিতরে যে এগুলো একটা
ম্যানসের কালার মধ্যে আর একটা কালার। রং কস গ্যারান্টি ভাই,
ভাই রং গ্যারান্টি ভাই, কাপড়ও গ্যারান্টি।
কাপড়ের গ্যারান্টি।
জি,
আচ্ছা ওকে ভাই, তারপরে
এই যে দেখেন আরেকটা কালার,
ও এটা কিন্তু আরো জোস লাগছে। ব্যাক সাইডে কিন্তু আমরা এটা দেখবো, ব্যাক সাইডে আর মানে টপ সাইডে মুন দেওয়া আছে না?
ব্যাক সাইডে সবগুলা। জি জি জি, সবগুলা মালে মুন দেওয়া আছে, আমাকে বাচ্চা মালে সবগুলাতে মুন দেওয়া আছে।
মুন দেওয়া আছে কিন্তু বাচ্চা মালে মুন দেওয়া আছে।
জি,
তারপরটা দেখি ভাই।
তারপরে একটা কালার।
ও এটা কিন্তু সেই সুন্দর জোস লাগছে এডিডাসের মধ্যে।
জি, এগুলোর ভিতরে আপনি এগুলো প্রিন্ট আছে আপনার 5 থেকে 7টা প্রিন্ট আছে।
এডিডাসের মধ্যে কতটা আছে? 5 থেকে 7টা প্রিন্ট।
জি জি, এগুলো পাইকারি হলো 150 টাকা।
ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন? মাত্র 150 টাকা ভাই।
জি, মাত্র 150 টাকা।
150 টাকা সেল দিতে পারবে কত?
জি অবশ্যই ভাই, ওরা যারা খুচরা নিয়ে বিক্রি করবে ওরা 2 থেকে 250 টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে 200-250 সেল দিতে পারবে, সেল দিতে পারে না?
জি ভাই, আমরা যে লাভটা করতে না পারি ওরা খুচরা নিয়ে লাভ করতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন ছিল এখানে দেখেন, স্টক কিন্তু একদম হিউজ পরিমাণ। যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন যে কোনো তথ্য পাওয়ার জন্য এবং প্রাইস সম্পর্কে জানতে পারে কিন্তু অবশ্যই ফোনে প্রাইস অলরেডি আমরা বলেই দিয়েছি। পলাশ ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।